লড়ে নেব, এক ইঞ্চির জায়গা, এক ইঞ্চির জায়গা ছাড়বো না। চ্যালেঞ্জ করে বলে গেলাম।
জেসিবি দিয়ে ভেঙে গাড়ির পর গাড়ি মানে এসে মাটি ফেলে দিয়েছিল। বারণ করেছি, শুনি, বারণ করেছি যে এখানে গাড়ি ঢুকবে না, মাটি ফেলো না। তা কোনো কথা শোনে নাই। বেশি কথা বলতে গেলে মালে বা দেখেছিস মার মার পড়বে।
শেখ শাহজাহান।
ধরা পড়েছে, তা উনি যে কর্ম করেছে সেই কর্ম নিয়ে তো উনি ধরা পড়েছে। উনি যদি আজ ভালো হতো তাহলে আজকে এই মানে কত 52 দিন আর 54 দিন ঘর ছাড়া হতো না।
ওই সিরাজকে ধরতে হবে, সাধারণত সবে ধরা পড়েছে, ওর ভাইয়ের আগে ধরে ইয়ে করতে হবে, ওর জন্য শাস্তি হয় দুই ভাইয়ের। হ্যাঁ, আমি এবার দেশে আসবো, আর এই দেশে তো আসবো, এসে আমার এই বাড়ি ঘরে থাকবো, আর কি করবো? সব কিছু তো ভাঙচুর করে নিয়ে নিয়েছে, কিচ্ছু তো রাখেনি। বেশি করে শাস্তি হয়, ফাঁসি হয়। আমরা যেমন দেশে বাস করতে পারিনি, ছোটো ছোটো বাচ্চা নিয়ে দেশ ছাড়া হতে হয়েছে, ওনাদের যেন ফাঁসি হয়। তাদের নামটা আমাদের মনে আছে যে ওই জায়গাটা নিয়েছে, ওর জন্যই আজকে আমাদের দেশ ছাড়া করতে হয়েছে। আমার স্বামীকে একবার নয়, দুই তিনবার তুলে এনে মারছে, এটা দেয়নি বলে মারধর করেছে। আর পুকুরটুকু তো যা লুট করে নিয়েছে, কেস করেছি বলে ওর নামে, তাও রাস্তায় তুলে মেরেছে, কোনো কিছু রাখেনি।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News বাংলার। এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে সরবেড়িয়া অর্থাৎ সন্দেশখালীর বাদশাহ, বেতাজ বাদশাহ যাকে বলতো মানুষ, শেখ শাহজাহান, বেঙ্গল টাইগার বলতো, ইনি ধরা পড়েছেন। আর দেখতে পাচ্ছেন যে শেখ শাহজাহানের ভাই ডক্টর সিরাজুল, উনি একটি মার্কেট করতে চেয়েছিল। কেমন মার্কেট? দাদার সরবেড়িয়া একটা মার্কেট আছে, শেখ শাহজাহান মার্কেট, সেইটাকে অনুসরণ করে ভাই, মেজো ভাই ডাক্তার সিরাজুল এই বেড়মজুর কাঠফল একটি মার্কেট করতে চেয়েছিল। জমি কিনে নয়, জোর জবরদস্তি প্রশাসনের কাছে অভিযোগ জানানোর পরে আজকে প্রশাসনের সাহায্য নিয়ে আজকে যারা বাড়ি ছাড়া ছিল 7 বছর, তারা কিন্তু ফিরে এসে এই জায়গাগুলো আবার তারা দখল করছে। আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গা আদিবাসী সম্প্রদায়ের জায়গা। আমরা যতদূরে জানি যে আদিবাসী সম্প্রদায়ের জায়গা ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া বিক্রি হয় না। সেই জায়গা শেখ শাহজাহান কারচুপি করে তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে তারা এই জায়গা যখন দিতে চায়নি, তাদের উপরে অত্যাচার করে তাদের বাড়ি ছাড়া করে তাদের বাড়িঘর লুট করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর 7 বছর পরে অসহায় মানুষ তারা ফিরে এসছে, এসে সেই জায়গা আবার দখল করছে। আমরা এক দুজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে জায়গা ঘিরছেন, কি বলবেন?
হ্যাঁ, জায়গা ঘিরছি, আমার নিজস্ব জায়গা, তাই আজকে মানে প্রশাসনের মানে ভরসা দিয়ে গেলো যে জায়গাটা ঘিরে নাও তোমার জায়গা, তাই আমি জায়গা ঘিরে নিচ্ছি আজকে 7 বছর পর।
এই 7 বছর পরে, 7 বছর কি দখল করে নিয়েছিল সিরাজুল ডাক্তার?
হ্যাঁ, সিরাজুল ডাক্তার জবরদখল মানে দখল করে নিয়েছিল আমাদের এই জায়গা। জায়গা আমাকে চেয়েছিল, আমি দেইনি, যার জন্য জবরদখল করে জায়গাটা নিয়ে নিয়েছে।
এটি নিতে 7 বছর সময় কেন লাগলো আপনাদের?
আমি প্রশাসনের কাছে জানিয়েছিলাম, থানার মেজবাবু এসেছিলো একদিন, ইনকোয়ারি করে চলে গেছে। তারপরে আবার নোটিশ ইয়ে মানে দরখাস্ত জমা দিই, তাতে কোনো মানে সুরাহা মেটেনি। তারপর হ্যাঁ, 7 বছর আমি বাড়ি ছাড়া ছিলাম।
এই 7 বছর কি বাড়ি ছাড়া ছিলেন? কেন বাড়ি ছাড়া ছিলেন কেন?
ঘর জায়গা পয়সা সব নিয়ে নিচ্ছে, ঘর বাড়িতে এসে দেখতে সব দেখতে পাচ্ছেন কি সব মায়ের ভয় দেখাচ্ছে, যার ভয় আমি দেশ ছাড়া চললাম। আবার মেরেও ছিল আমাকে, এই যে মারধর করেছিল কিনা ফ্যাটে মেটে দিয়েছিল, এই সব গলা টলা টিপে ধরেছিল, এই বাজারে ফেলে আমাকে মারধর করেছিল।
আমরা যতদূর জানি যে আদিবাসী সম্প্রদায় জমি জায়গা বিক্রি করলে হচ্ছে ম্যাজিস্ট্রেটের পারমিশন নিতে হয়, সেই জায়গায় আপনারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আপনাদের জায়গা জোর করে সিরাজুল বাবু নিয়ে নিল?
জোর করেই নিয়ে নিচ্ছে তো, এই তো জবরদখল দখল করে নিয়েছে। মাটি ফেলে, এখানে আমার পুকুর ছিল, এখানে গাছপালা ছিল, জিসিবি দিয়ে ভেঙে গাড়ির পর গাড়ি মানে এসে মাটি ফেলে দিয়ে চলে। বারণ করেছি শুনি,
বারণ করেছেন আপনারা, তার উপরে জোর করে দখল করে নিন।
করে বারণ করেছি যে এখানে গাড়ি ঢুকবে না, মাটি ফেলো না, তা কোনো কথা শোনে নাই। বেশি কথা বলতে গেলে মালে বা দেখেছিস মার পড়বে। তারপর আমি আর কিছু আর বলিনি, যা করছে করুক। আবার আমি এখানে তো সন্দেশখালিতে ওই মানে কোনো কিছু হয় না, যার জন্য আমি নেজাট থানায় গিয়ে কমপ্লেন জানালাম। নেজাট থানার থেকে যখন ওখানে কাগজ যায় তখনই বুঝতে পেরে এখানে ইনকোয়ারি করতে আসে, থানার মেজবাবু এসে ইনকোয়ারি করে চলে গেছে। তারপর আর কোনো সুরাই মেটে পাইনি।
সেই যে ইনকোয়ারি করেছিলেন, যে থানায় কমপ্লেন জানায় তার রিসিভ কপি ফপিগুলো আছে?
হ্যাঁ, রিসিভ কপি সব আছে আমার কাছে।
এই যে আপনাদের এই যে 7 বছর বাড়ি ছাড়া করলো, মারধর করলো, আপনার জায়গা জোর করে দখল করে নিলে, তাদের বিরুদ্ধে কমপ্লেন করলেন, তাদের বিরুদ্ধে লড়াই করবেন তো?
হ্যাঁ, অবশ্যই লড়াই করব, অবশ্যই লড়াই করব। আমি তো এখানে থেকে লড়াই করতে, আমি দূরের থেকে থেকেও আমি লড়াই করেছি। কোথায় সন্দেশ মানে সন্দেশখালি আসতে পারিনি, বসিরহাট, নেজাট, মানে মালঞ্চ
শেখ শাহজাহান ধরা পড়েছে, যাকে বেতাজ বাদশা বলা হয়, শাহজাহান বাবু ধরা পড়েছেন, কি বলবেন?
ধরা পড়েছে। উনি যে কর্ম করেছে সেই কর্মের ইয়েতে উনি ধরা পড়েছে। উনি যদি আজ ভালো হতো তাহলে আজকে এই মানে কত 52 দিন আর 54 দিন ঘর ছাড়া হতো না। এটা সারা মানে অল রাউন্ডার এই জায়গাটা পুরো উনি দখল করেছে, ঘের থেকে ফিশারি থেকে জমি যা চাষের জমি পথে পুরো সব কিছু দখল করেছে।
এই মুহূর্তে শুনলেন যে শেখ শাহজাহান ভাইয়ের উপরে যে মানুষের ক্ষোভ, সেটা আপনারা দেখতে পেলেন। এবং আমরা শেখ শাহজাহান এবং শেখ শাহজাহানের ভাইয়েদের যে মানুষের সঙ্গে যে ব্যবহার, কোনো সিনেমার খলনায়কের থেকেও কিন্তু কম নয়। আমরা সচরাচর এগুলো সিনেমায় দেখি এবং বলি এগুলো অনেক আগে হয়ে গেছে, কিন্তু বর্তমান আজ দেশ স্বাধীন হওয়ার 77 বছর পরে অবশেষে দীর্ঘ 7 বছর অপেক্ষার পরে অনেক কষ্টে নিজের পুরনো জায়গা ফিরে পাচ্ছেন, কেমন লাগছে বলুন?
এটা ভালো লাগছে, কিন্তু ভালো লাগলে তো আর হবে না, ওই সিরাজকে ধরতে হবে। সাধারণত সবে ধরা পড়েছে, ওর ভাইয়ের আগে ধরে ইয়ে করতে হবে, ওর জন্য শাস্তি হয় দুই ভাইয়ের।
এই যে
ওনাদের জন্য আজকের আমাদের এই দেশ ছাড়া হতে হয়েছে।
7 বছর যে পালিয়ে পালিয়ে বেরিয়েছেন, নিজের জায়গা থাকতেও বিভিন্ন জায়গায় বাড়ি পালিয়ে পালিয়ে বেরিয়ে এসছেন, থেকেছেন, এখন আপনার যে ছেলেপুলে আছে তাদেরকে নিয়ে আসবেন?
হ্যাঁ, আমি এবার দেশে আসবো, আর এই দেশে তো আসবো, এসে আমার এই বাড়ি ঘরে থাকবো, আর কী করবো? সব কিছু তো ভাঙচুর করে নিয়ে নিয়েছে, কিচ্ছু তো রাখেনি। তা আমাদেরকে সময় দিতে হবে যে আমরা আসার জন্য জিনিসপত্র নিয়ে এসে এখানে থাকতে হবে। আমরা তো এত বছর বাইরে ছিলাম, কিছু তো আর নেই, তাই এখানে কি নিয়ে থাকবো? কিছু তো রাখেনি তো, যে একটা স্মৃতি যে রেখে দেবে তাও তো রাখেনি। এখানে থাকার মতন তো সে পরিস্থিতি রাখেনি, তা কী করে থাকবো? যেটুকু এখন আসবো এখানে এসে থাকতে হবে, নাহলে তো উপায় নেই আমাদের। আমরা এখানে না থাকলে আমাদের তো আবার জোর করে নিয়ে নেবে। ও তো বিশ্বাস নেই ওদের, বিশ্বাস যদি থাকতো তাহলে কি আর দেশ ছাড়া হতাম?
এই যে এলাকা যারা শাহজাহান বাবুর লাঠিয়াল বাহিনী ছিল, যাদের দৌলতে এইগুলো শাহজাহান বাবুর ভাই সিরাজ বাবু যে দখল ফখল করে, তারা তো আপনাদের এলাকারই লোক, তো তাদের দেখা যাচ্ছে না?
ওনাদের আর দেখা যাচ্ছে না তো, ওনারা তো এখন পালিয়ে বেড়াচ্ছে। সামনে আসলে ওনাদের যদি নাম ধরে ফেলি, নাম কথা বলে দিই, ওই জন্য পাশে আসছে না।
এই যে যারা যারা আপনাদের উপরে এই অত্যাচার করেছে, নিজের ভিটে বাড়ি থাকতে 7টা বছর ছেলে মেয়েদেরকে নিয়ে বাইরে, এবং শুনলাম আপনার স্বামীকে মারধরও করেছে, এদের কি শাস্তি চান আপনারা?
ওনাদের জন্য বেশি করে শাস্তি হয়, ফাঁসি হয়। আমরা যেমন দেশে বাস করতে পারিনি, ছোটো ছোটো বাচ্চা নিয়ে দেশ ছাড়া হতে হয়েছে, ওনাদের জন্য ফাঁসি হয়। নাম তো আমি অত মানুষ চিনতে পারবো কিন্তু বলতে পারবো না, কিন্তু সিরাজের নামটা আমাদের মনে আছে, যে ওই জায়গাটা নিয়েছে, ওর জন্যই আজকে আমাদের দেশ ছাড়া করতে হয়েছে। আমার স্বামীকে একবার নয়, 2-3 বার তুলে এনে মারছে।
জায়গা দেননি বলে মারধর?
হ্যাঁ, জায়গা দেয়নি বলে মারধর করেছে। আর পুকুরটুকু তো যা লোড করে নিয়ে লুট করে নিয়েছে, কেস করেছি বলে ওর নামে, তাও রাস্তায় তুলে মেরেছে, কোনো কিচ্ছু রাখেনি। জিনিসপত্র কোনো কিচ্ছু নেই, সব লুট করে নিয়েছে।
দেখতে পাচ্ছেন বাড়িঘর, একজন আদিবাসী ভাই এবং একজন বৌদি, কথা বললাম এতক্ষণ। এই বাড়িঘর দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস লুটপাট করে দিয়েছে।